অবৈধভাবে ভারতে ঢোকার অভিযোগে চার বাংলাদেশি সহ পাঁচজনকে গ্রেপ্তার করল raiganj থানার পুলিশ। বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার অভিযোগে এক ভারতীয় গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের রবিবার raiganj আদালতে পেশ করা হলে তাদের জামিন না মঞ্জুর হয়। আগামী একুশ সেপ্টেম্বর তাদের আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, raiganj ব্লকের বিরল সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে ঢোকে চার বাংলাদেশি। raiganj এর মোহিনীগঞ্জ এলাকার অচিন্ত বর্মনের বাড়িতে তারা আশ্রয় নিয়েছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে raiganj থানা পুলিশ অচিন্তের বাড়িতে হানা দেয়। বাড়ি থেকে চারজন উদ্ধার হয়। চার বাংলাদেশি ভারতে ঢোকার প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারায় তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলেন হৃদয় বর্মন বয়স সতেরো, তুলা বর্মন বয়স কুড়ি, অন্তর বর্মন বয়স উনিশ ও লিপু রায়। আশ্রয় দেওয়ার অভিযোগে raiganj এর মোহিনীগঞ্জ এলাকা থেকে অচিন্ত বর্মনকেও গ্রেপ্তার করা হয়। ধৃতদের রবিবার আদালতে পেশ করে raiganj থানার পুলিশ। বিচারক ধৃতদের জামিন নাম মঞ্জুর করে জেল হাজতে পাঠিয়ে দেবার নির্দেশ দিয়েছেন। আগামী একুশ সেপ্টেম্বর তাদের আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। ধৃত বাংলাদেশি কি জানালেন শুনুন।
নাম?
লিপুরায়, বীরগঞ্জ থানা,
আপনার বাড়ি কোথায়? কো- আহ, কোন জেলা?
দিনাজপুর ডিস্ট্রিক্ট।
আহ, আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন?
স্যার, আমি তা জানি না, আমি ঘুমাইছিলাম,
হ্যাঁ,
এরা যায় আমাকে বাড়ি থেকে নিয়ে আসে,
কার কোথায় ঘুমাইছিলেন?
ওই যে দাদাটার বাসায়।
কি নাম?
আর নামটা কি তো অচিন্ত,
হ্যাঁ, ও- ওর বাড়ি কোথায়?
মোহিনীগঞ্জ।
মহিনা। হ্যাঁ, কে- কেন এসেছিলেন এখানে? কে- কি কারণে এসেছিলেন?
স্যার, আমাদের দেশে কাজের অভাব,
হ্যাঁ, কোন দেশ?
বাংলাদেশ, এখানে কাজের জন্য আসলাম,
হ্যাঁ, হুম
তো এখনো কাজ মিলাতে পারি নাই।
হুম
তো কাজ মিলেও
হুম।
তার আগতে তো আমরা
ক- কতদিন আগে এসেছিলেন তো?
দশ পনেরো দিন হয়ে যাচ্ছে।
আ- আপনি জানতেন যে এখানে এলে পরে পুলিশ ধরলে পরে আপনাকে সমস্যা হতে পারে, জানতেন?
না স্যার,
জানতেন না।
জানলে কি আরে এদেশে আসতাম কীভাবে?
কোন দিক দিয়ে এসেছিলেন আপনি?
আমি বিষ্ণুপুর হয়ে আসি।
বলছি আরো কয়েকজন আছে আপনার সাথে, তারাও স্টুডেন্ট, তারাও কাজের জন্য এসেছে।
হ্যাঁ, ওরাও কাজের জন্যই আসে।
মানে হঠাৎ করে কি আপনার দেশে কি যে ঝামেলাটা হয়েছিল তারপর থেকে কাজের?
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকেই কাজের অভাব, কাজের অভাব, খাওয়ার অভাব, থাকতে পারি না আমরা, বাড়ি ভাত ভাত দিতে হয়।
এখন কি চাইছেন?
এখন আর কি যাবো স্যার, যদি এ দেশে এ ধরনের, তাহলে নিজের দেশে যেতে হবে।
বাংলাদেশে ফিরতে চান?
আমাদের তো ফিরতে চাই না।
হুম।
আমার পরিস্থিতি,
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে মা বাবা ভাই।
তাদেরকে ফেলে এসেছেন, এখানে থাকবেন কেমন করে?
আমি মনে করলাম যে আবার তো আমি যাই, যাই দেখি যে ওই দেশ কেমন। আসার পনেরো দিন হলো, পনেরো দিনে তো আমার তো এই দেশে কেউ নাই। আমি স্টেশনে গাড়ির স্টেশনে একটাতে ঘুমাইছিলাম। যখন বাংলাদেশের লোক পাইলাম, এদের সাথে মিট হইলাম। মিট হওয়ার পরে তো খালি এদের সাথে দেখা, চিন্তাধার বাড়িতে গেলাম। তারপরে তো ঘুম থেকে আমাকে ওঠে নিয়ে চলে আসলো।
আ- আপনি কোন স্টেশনে ঘুমিয়েছিলেন?
আমি বিভিন্ন স্টেশনে স্যার ঘুমিয়েছিলাম।
এর আগে কখনো এসেছিলেন? এর আগে বা- india তে এর আগে আসেন?
না, কখনো আসে।
আপনার সাথে আরো কজন আছে?
আমার সাথে চারজন আছে।
বাংলাদেশে সম্প্রতি ঘটনার পর ভারত সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। বাংলাদেশে বর্তমান অবস্থা স্থিতিশীল হবার পরই কাজের সন্ধানে বাংলাদেশিরা ভারতে আসতে শুরু করেছে। সীমান্তে নিরাপত্তা জোরদার না হলে অনুপ্রবেশ আটকানো যাবে না। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.